ক্লাইমেট চ্যানেলের পক্ষ থেকে আমরা সকলকে স্বাগত জানাচ্ছি ট্যালেন্ট হান্ট অনুষ্ঠানে। এই অনুষ্ঠানটি মূলত যারা এই শহরে বসবাস করেন তাদের মধ্যে যে প্রতিভা আছে সেটি খুঁজে বের করার একটি চেষ্টা আমাদের। সেটি নিয়েই গত কয়েকটি একটি অনুষ্ঠান আমরা করেছি, আবারও নতুন করে আমরা শুরু করেছি আজকের অনুষ্ঠান। আজকে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন শেখ ফরিদা ইয়াসমিন হ্যাপি। তিনি আমাদের সঙ্গে এসেছেন। তিনি খুব সম্প্রতি কানাডাতে এসেছেন এবং ইতিমধ্যেই তিনি বেশ কয়েকটি জায়গায় কিন্তু গান গেয়েছেন এবং এখানকার মানুষ সেই গানগুলো শুনেছেন, তারা তার তারা তাকে বাহবাও দিয়েছেন। আজকে আমরা আসলে যতটা আসলে হ্যাপির কথা শুনবো তার চাইতে বেশি শুনবো তার গান। হ্যাপি, কেমন আছেন?
প্রথমে আমি আপনার কথার উত্তর দিচ্ছি পর্যায়ক্রমে। আমি শেখ ফরিদা ইয়াসমিন হ্যাপি। আজকে যে ক্লাইমেট চ্যানেলের কর্তৃপক্ষ দাদাকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং সেই সাথে আপনি পারভেজ ভাই, আপনাকেও আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি আমাকে এখানে আমন্ত্রিত করার জন্য। আর আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আমরা আমরা যদি আমরা আসলে মূলত গান নিয়েই কথা বলবো, তারপরে ধীরে ধীরে অন্য কথা বলবো। এই যে গান আপনি গাইছেন, গানে ছোট্ট করে, খুবই ছোট করে যদি আসলে বলেন যে গানে কেমন গানে কেমন করে এলেন?
জ্ঞানে আমি হাতে করে তেমন একটা করতে পারিনি, আমার ফ্যামিলির একটু প্রত্যাশা ছিল। মনে করেন আমি যখন ইন্টারমিডিয়েটে পড়ি তখন থেকে আমার গানের চর্চাটা একটু বেশি হয়ে যায়। তখন আমার আম্মু আমার হারমোনিয়াম যন্ত্র শেখার জন্য আমাকে সাহায্য হেল্প করেন বা এই মাজারে মানত্য করেন। সেই থেকে আমি আস্তে আস্তে গানগুলো আমি রপ্ত করে ফেলছি। কিন্তু আমার কষ্ট এখনো রয়ে গেছে, আমি কিছুই করতে পারিনি। ইনশাল্লাহ যদি আপনারা পাশে থাকেন তাহলে করতে পারবো।
না, আপনি তো খুব ভালো গান করছেন, এই শহরে বেশ কয়েকটি জায়গায় গানও করেছেন, আমরা শুনেছিও।
জি,
আমরা আসলে এই অনুষ্ঠানের মাধ্যমে আপনার গানগুলোকে যারা আসলে এই এই শহরে যারা আয়োজন করেন সেই আয়োজকদের কাছে পৌঁছে দিতে চাই, দর্শকদের কাছে পৌঁছে দিতে। আমরা যদি শুরু করতে চাই, কোন গান দিয়ে আমরা শুরু করবো প্রথমে?
আমার একটা প্রিয় গান, আমি গানটা মন থেকেই গাই মোটামুটি। হ্যাঁ, আমি কি করিব রে ও প্রাণনাথ, আমাদের শ্রদ্ধেয় আব্দুল করিম শাহের গান, আমি ওইটা দিয়ে শুরু করতে চাচ্ছি। সোনারঙ্গ সোনারঙ্গ পুরে আঙ্গার হলো দিনে দিনে রে ও প্রাণনাথ, তুমি বিনে আমি কি করিব রে ও প্রাণনাথ তুমি বিনে। ওই আমার সোনার অঙ্গ সোনার অঙ্গ পুরে আঙ্গার হলো দিনে দিনে রে, ও প্রাণনাথ তুমি বিনে। আসা যাওয়া সার হয়েছে নিয়তির বিধানে দয়াল, আসা যাওয়া সার হয়েছে নিয়তির বিধানে। জন্ম জরা জম যাহাত না দয়াল, জন্ম জরা জন্ম জরা জম যাত না দয়াল, সব তোমার অধীনে রে, ও প্রাণনাথ তুমি বিনে। আমি কি করিব বলো, আমি কি করিব রে, ও প্রাণনাথ তুমি বিনে। আশেক যারা জানে তারা মন দিয়া মন কিনে দয়াল, আশেক যারা জানে তারা মন দিয়া মন কিনে।
আমরা শুনছিলাম আমরা শুনছিলাম হ্যাপির গান। আসলে হ্যাপির জন্ম সিলেটে, বেড়ে ওঠাও সিলেটে, এবং আমরা আমরা সবাই জানি, বিশেষ করে Bangladesh এর মানুষ সবাই জানি যে সিলেটে আসলে অনেক গুণী মানুষ জন্মেছেন, অনেক গুণী কাজ করেছেন, যে কারণে সিলেটে সিলেটের যারা গান করেন তারা বেশিরভাগই আসলে এই এই ধরনের আধ্যাত্মিক গানটাই ওনারা আসলে বেশি করেন এবং সে সেদিক থেকে হ্যাপিও কিন্তু পিছিয়ে নেই। হ্যাপিও আসলে এ ধরনের গানগুলোই মূলত করে থাকেন, পাশাপাশি অন্য যে গানগুলো আছে সেগুলো তিনি করেন। হ্যাপি, আমরা যদি আরো একটি গান শুনতে চাই, আমরা এবার কোন গানটি শুনবো?
হ্যাঁ, আচ্ছা ভাইয়া, আমি একটা গান গাইতে চাচ্ছি, সেটা হয়তো কেমন হবে জানি না, তবে আমি এই যে দুর্যোগকালীন ক্রান্তিকালীন আমাদের যে Bangladesh এ, আমার সোনা আমার সোনার Bangladesh এ, স্বাধীন দেশে যে অস্থিরতা, যে অপকর্ম, যে নৈরাজ্য বা এই যে হত্যাযজ্ঞ এই নির্বিচারে হচ্ছে বা অনেক মায়ের কুলকালি হচ্ছে, এখানের কষ্ট থেকে একটা গানের গাওয়ার চেষ্টা করবো, জানি না কতটুকু আসলে পারবো।
আচ্ছা, আমরা শুরু করি।
এক সেকেন্ডের নাই ভরসা, বন্ধ হইব রং তামাশা, চক্ষু মুদিলে হায় রে দম ফুরাইলে, হায় রে চক্ষু মুদিলে হায় রে দম ফুরাইলে। এক সেকেন্ডের নাই ভরসা, বন্ধ হবে রং তামাশা, চক্ষু মুদিলে হায় রে দম ফুরাইলে, হায় রে চক্ষু মুদিলে হায় রে দম ফুরাইলে। রঙিন রঙিন দালান কোটা, দামি দামি গাড়ি, জমি জমা ধন লইয়া করো কারাকারি। রঙিন রঙিন দালান কোটা, দামি দামি গাড়ি, জমি জমা ধন লইয়া করো কারাকারি। সাড়ে তিন হাত যাও গাও হয় না, সাড়ে তিন হাত, সাড়ে তিন হাত জায়গাও হয় না মাটির মঞ্জিলে, হায় রে চক্ষু মুদিলে হায় রে দম ফুরাইলে, হায় রে চক্ষু মুদিলে হায় রে দম ফুরাইলে। সাদা কালো কত রঙের কত রকম মানুষ, এই দুনিয়ার জলসা ঘরে হইয়া থাকে বেহুশ। সাদা কালো কত রঙের কত রকম মানুষ, এই দুনিয়ার জলসা ঘরে হইয়া থাকে বেহুশ। গানা বাজনা শেষ হইব, গানা বাজনা, হায় হায় গানা বাজনা শেষ হইব নেশা ফুরাইলে, হায় রে চক্ষু মুদিলে, হায় রে দম ফুরাইলে, হায় রে চক্ষু মুদিলে, হায় রে দম ফুরাইলে। ধন্যবাদ। আসলে এইসব গান,
আসলেই এক সেকেন্ডেই আসলে ফুরিয়ে যেতে পারে দম, আর এক সেকেন্ডেই চলে যেতে পারে সবকিছু। তবু এই সেকেন্ডের দমের ভরসা নিয়েই মানুষ চলছে, মানুষ হানাহানি করছে, আবার কোথাও বা শান্তির সুবাতাস বইছে। সেই সুবাতাস Bangladesh এও বইবে, সেটা আমরা অবশ্যই বিশ্বাস করি এবং বিশ্বাস রাখি। আমরা এরপরে যদি আরো গান শুনতে চাই, সেটা আমরা কি গান শুনবো এবার?
হ্যাঁ আমি একটা গান গাচ্ছি, আমাদের শ্রদ্ধেয়
হুম,
শিল্পী গেয়েছিলেন, তো আমি একটু চেষ্টা করছি দেখি।
হ্যাঁ হ্যাঁ, আমরা শুরু করি।
কে বলে পাগল সে যেন কোথায় রয়েছ কত দূরে, মন কেন এত কথা বলে, ও পাগল মন মন রে, মন কেন এত কথা বলে। কে বলে পাগল সে যেন কোথায় রয়েছ কত দূরে, মন কেন এত কথা বলে, ও পাগল মন মন রে, মন কেন এত কথা বলে। মনকে আমার যত চাই যে বোঝাইতে, মন আমার চাই রঙের ঘোড়া দৌড়াইতে, মনকে আমার যত চাই যে বোঝাইতে, মন আমার চাই রঙের ঘোড়া দৌড়াইতে, পাগল মন রে, মন কেন এত কথা বলে, ও পাগল মন মন রে, মন কেন এত কথা বলে। আমি বাকে আমার মনটা বাকে, আজও পারলাম না আমার মনকে চিনিতে, আমি বাকে আমার মনটা বাকে, আজও পারলাম না আমার মনকে চিনিতে। ও পাগল মন রে, মন কেন এত কথা বলে? ও পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে? আশি তুলায় শের হইলে চলিস রে মন, মনে মনে এক মন না হইলে মিলবে না ওজন। আহা, আশি তুলায় শের হইলে চলিস রে মন, মনে মনে এক মন না হইলে মিলবে না ওজন। ও পাগল মন রে, মন কেন এত কথা বলে? কে বলে পাগল সে যেন কোথায় রয়েছে কত দূরে, মন কেন এত কথা বলে? ও পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে? ও পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে?
মন তো আসলে অনেক কথাই বলে, মনের অনেক কথা বলা যায়, অনেক কথা বলা যায় না, আর যেটা বলা যায় না সেটাই গানে বলি, কবিতায় বলি, নানাভাবে আমরা বলি, এবং সেই কথাগুলোই বারবার ফিরে ফিরে আসছে।
জি
এবং আমরা শুনছিলাম হ্যাপির গান, আবারও হ্যাপির কাছে আমি শুনতে চাইবো আরো একটি অন্য রকমের কোনো গান। কোন গানটি গাইছি এবার আমরা?
আচ্ছা ভাইয়া, আমি এখন গাচ্ছি আমাদের শ্রদ্ধেয় প্রয়াত হাসান রাজা সাইজির গান, তো চেষ্টা করছি আর কি। Excuse me. ধক ধক করে উঠল আগুন ধইল আমার প্রাণে, ধক ধক করে উঠল আগুন ধইল আমার প্রাণে, সুরমা নদীর জল দিলে, সুরমা নদীর জল দিলে নিবে না সে কেনে, আগুন লাগাইয়া দিল কোনে কোনে রে, আগুন লাগাইয়া দিল কোনে, হাসন রাজার মনে আগুন লাগাইয়া দিল কোনে। নিভে না দারুণ আগুন, নিভে না দারুণ আগুন, ঝোলে দিল জানে, আগুন লাগাইয়া দিল কোনে, হাসন রাজার মনে আগুন লাগাইয়া দিল কোনে। ধক ধক করে উঠল আগুন, ধইল আমার প্রাণে, ধক ধক করে উঠল আগুন, ধইল আমার প্রাণে। সুরমা নদীর জল দিলে, সুরমা নদীর জল দিলে নিবে না সে কেনে, আগুন লাগাইয়া দিল কোনে, হাসন রাজার মনে আগুন লাগাইয়া দিল কোনে। লাগাইলো লাগাইলো রে আগুন আমার মন মোহনে, লাগাইলো লাগাইলো রে আগুন আমার মন মোহনে, বাঁচি না বাঁচি না ও গো, বাঁচি না গো বাঁচি না গো প্রাণ বন্ধু বিহনে, আগুন লাগাইয়া দিল কোনে, হাসন রাজার মনে আগুন লাগাইয়া দিল কোনে। জইলা জইলা যাই রে আগুন কিসে নাহি মানে, জইলা জইলা যাই রে আগুন কিসে নাহি মানে, বুঝিয়া দেখো রে হাসন, বুঝিয়া দেখো রে হাসন, হইল না তোর ধনে, আগুন লাগাইয়া দিল কোনে, হাসন রাজার মনে আগুন লাগাইয়া দিল কোনে। নিভে না দারুণ আগুন, নিভে না দারুণ আগুন, জ্বলে দিল জানে, আগুন লাগাইয়া দিল কোনে, হাসন রাজার মনে আগুন লাগাইয়া দিল কোনে।
হাসন রাজার গান। ওই যে প্রথমেই বলছিলাম যে যেহেতু আসলে হ্যাপি সিলেটের মানুষ, ওর পছন্দের গান বেশিরভাগই আসলে সিলেট অঞ্চলের, এবং খুব চমৎকারভাবে হ্যাপি কিন্তু সেগুলো পরিবেশন করেন এবং বেশ কিছু জায়গায় কিন্তু ইতিমধ্যেই toronto র বেশ কিছু জায়গায় তিনি গান গেয়েছেন এবং দর্শকের দ্বারা সমাদৃত হয়েছেন। আমাদের সময় প্রায় শেষের দিকে, আমরা এবার হ্যাপি শেষ গানটি আমরা শুনবো। হ্যাপি, আমরা কোন গানটি শুনবো এবারে?
এক্সকিউজ মি, এখন একটা বিচ্ছেদ গান গাই।
বিচ্ছেদ গান। মানুষ মানেই প্রেম, প্রেম মানেই বিচ্ছেদ, বিচ্ছেদের গান।
আচ্ছা, মানে আমাদেরই শ্রদ্ধেয় বাউল আব্দুল করিম শাহের গান আমি গাওয়ার চেষ্টা করছি, কেন পিরিতি বাড়াইলা রে বন্ধু। হ্যাঁ, কেন পিরিতি বাড়াইলা রে বন্ধু, ছেড়ে যাইবা যদি, কেন পিরিতি বাড়াইলা রে বন্ধু, ছেড়ে যাইবা যদি, আমি কেমনে রাখিব তোর মন, আমি কেমনে রাখিব তোর মন, আমার আপন ঘরে বাঁধিরে বন্ধু, ছেড়ে যাইবা যদি, কেন পিরিতে বাড়াইলা রে বন্ধু, ছেড়ে যাইবা যদি, পাড়া পড়শি বাদিয়া মা বাদি কাল ননদি, হায় রে পাড়া পড়শি বাদিয়া মা বাদি কাল নদী। দেবানিশি চোখের জলে আমি, দেবানিশি চোখের জলে আমি বহাইলাম নদীর বন্ধু, ছেড়ে যাইব যদি কেন পিড়িতে বাড়াইলা রে বন্ধু, ছেড়ে যাইবা যদি। কারে কিব লিব আমি নিজে অপরাধী, হায় রে কারে কি বলিব আমি নিজে অপরাধী। মরম জ্বালা সইতে না রে আমি, মরম জ্বালা সইতে না রে আমি, দেবানিশে কাঁদে রে বন্ধু, ছেড়ে যাইবা যদি কেন পিরিতে বাড়াইলা রে বন্ধু, ছেড়ে যাইবা যদি। বাউল আব্দুল করিম বলে হলো কি বেদি, হায় রে বাউল আব্দুল করিম বলে হলো কি বেদি। ওরে তুমি বিনে ভুবনে আমার, তুমি বিনে, তুমি বিনে এ ভুবনে কে আছে ঔষধ রে বন্ধু, ছেড়ে যাইবা যদি।
কেন পিরিতে বাড়াইলা রে বন্ধু, ছেড়ে যাইবা যদি, ওই আমি কেমনে রাখিব তোর মন, আমি কেমনে রাখিব তোর মন, আপন ঘরে বাদিরে বন্ধু, ছেড়ে যাইবা যদি।
বিচ্ছেদের গান দিয়ে আজকে শেষ করব আজকের আমাদের ট্যালেন্ট হান্টের এই অনুষ্ঠান। হ্যাপি, যাবার আগে যদি দর্শকদের কিছু বলার থাকে।
আসলে আসলে এই মুহূর্তে আমি একটু আবেগপ্রবণ হয়ে গেছি, সরি, সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। যে যেখানে থেকে দেখছেন যেখান এবং দেখবেন, আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন জীবনে গান গেয়েও কিছু না করতে পারলেও মানুষের পাশে দাঁড়ানোর মতো আল্লাহ আমাকে সামর্থ্য দেন। আমার একটাই চাওয়া, আমি মানুষের জন্য কিছু করতে চাই, আর এই প্রবাস জীবন যাতে আমার সফল হয়, আমার চাওয়া যেন আল্লাহ পূরণ করে। আপনাদের পাশে থাকার আহ্বান করছি, আপনাদের সহযোগিতা চাচ্ছি, আপনাদের দোয়া চাচ্ছি, আমাকে এগিয়ে নেওয়ার জন্য আবার সহযোগিতা চাচ্ছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম এবং আদাব, এবং আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি আমাকে আজকে সম্মান জানানোর জন্য। আমি আসলে কৃতজ্ঞ, আমি চিরঋণী ক্লাইমেট চ্যানেল কর্তৃপক্ষ, দাদা দাদার প্রতি আমি এক্সকিউজ মি আমি কৃতজ্ঞ, এবং সেই সাথে কৃতজ্ঞতা প্রকাশ করছি মাসুদ ভাই আপনার প্রতিও ধন্যবাদ আপনাদেরকে।
শুরুতেই আমরা বলছিলাম যে আসলে মূলত এই অনুষ্ঠানটি toronto তে যারা প্রতিভা আছেন, নতুন যারা এসছেন, সেই প্রতিভাদের আসলে আপনাদের সম্মুখে তুলে ধরার জন্য, যাতে করে এখানে যারা অনুষ্ঠান আয়োজন করেন সেই আয়োজকদের দৃষ্টিগোচর হয় যে আরও নতুন নতুন মানুষ এসেছে এখানে, যারা আসলে নিজেদের প্রতিভা সুযোগ পেলে নিজেদের প্রতিভা তুলে ধরতে পারবেন। সেই লক্ষ্য নিয়েই আসলে ক্লাইমেট চ্যানেলের এই অনুষ্ঠান ট্যালেন্ট হান্ট। এবং আগামী অনুষ্ঠানে আবারও দেখা হবে নতুন কোনো শিল্পী নিয়ে, কথা হবে তার সঙ্গে, শুনবো তার গান। ধন্যবাদ।